মসজিদ, মাদ্রাসা, আল্লাহর ঘর, কবরস্থানের জন্য 700 নয়, 7 লক্ষ যুবক ওই বুক খুলে কাফনের কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে।
নারায়ে তাকবীর! ওয়াকফের সম্পত্তি রক্ষা করছি, করব। ওয়াকফের সম্পত্তি রক্ষা করছি, করব। জীবন দিয়ে করব, রক্ত দিয়ে করব। নারায়ে তাকবীর!
এই ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যের ডাক, আমাদের এই লড়াই চলছে, চলবে। আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
বিজেপি সরকার দূর, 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 দূর হটো। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। হিন্দু মুসলিম দিচ্ছে না, হিন্দু মুসলিম দিচ্ছে না, ভারতের জনগণ দিচ্ছে ডাক, ভারতের জনগণ দিচ্ছে ডাক। দেশটা কারোর বাপের নয়, কালো আইন বাতিল হয়। দেশটা কারোর বাপের নয়, দেশটা কারোর বাপের নয়। আরাব ফাউন্ডেশন দিচ্ছে না, আরাব ফাউন্ডেশন দিচ্ছে না।
কালো কানুন নিপাত যাক। কালো কানুন নিপাত যাক।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। নারায়ে তাকবীর! ধ্বনি আরো জোরে হবে, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সকলকে সংগ্রামী অভিনন্দন। আমরা একদম শেষের দিকে নিয়ে আসবো, কিন্তু আমাদের এখান থেকে যেহেতু চারিদিকে যে পরিস্থিতি, আমাদের ছেলেরা এসে বলল, অলরেডি একটা সুড়সুড়ি দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের ছেলেদের সঙ্গে যেটা ঘটেছে, আমরা এই রিস্ক নিতে পারছি না, কেননা এরা অশান্তি করবে আর দিনের শেষে বলবে এই মুসলমানগুলো দাঙ্গা করতে এসেছিল বলে আমাদেরকেই আবার জেলে নিয়ে যাবে, ঠিক না ভুল? আমরা এখান থেকে কেন্দ্র সরকারের একটা ভিডিও এই প্রতিবাদের সেখানে আমরা পৌঁছাবো। আপনারা যারা আছেন একত্রিত হন, আমরা এখানে সারিবদ্ধ হয়ে হাতে একতাবদ্ধ সিম্বল নিয়ে সবাই স্টেজে বলবো দাঁড়িয়ে যান। আমরা হাতে একতাবদ্ধ সিম্বল নেব। যারা দাঁড়িয়ে আছেন সবাই চলে আসুন।
একটু কষ্ট করেন, সবাই চলে আসেন, সবাই, কেউ এদিকে ওদিকে না, সবাই মাঠের মধ্যে একত্রিত। যারা ক্যামেরা করছেন, ক্যামেরা সেশনে আমি প্রত্যেকের বলবো লাইন সারিবদ্ধ, পিছন দিয়ে একদম সুন্দরভাবে দাঁড়ান, এক জায়গায় জড়ো হবেন না, একটু স্টেজ ছাড়েন, নাহলে আপনাদের ফটোটা আসবে না। একটু পিছিয়ে যান, অন্তত 5টা হাত পেছান, স্টেজ থেকে 5 হাত পিছান। যারা আছেন একটা সারিবদ্ধ লাইন দেন, নামাজের মতো যেমন কাতার হয় সারিবদ্ধ লাইন দেন। আমরা এই ভিডিও স্লোগান সহ এই ফটো আজকে কেন্দ্র সরকারের কাছে, রাষ্ট্রপতি দপ্তর থেকে শুরু করে রাজ্যপালের কাছে যাবে যে বাংলার মানুষ, বসিরহাট থেকেও বসিরহাটের মানুষ, তারা একত্রিত হয়ে ডাক দিয়েছে এই লড়াই। আপনারা সবাই কেউ বাদ যাবেন না। এই সংগ্রামী লড়াই আল্লাহর কাছেও এই ফটো থাকবে। এটা শুধু সরকারের কাছে না, আল্লাহও দেখছে যে আমার বান্দাগুলো তারা ইসলামের জন্য, তারা দ্বীনের জন্য, তারা কবরের জন্য, তারা মসজিদ আমার ঘরের জন্য, তারা কোরআনের জন্য, তারা মাদ্রাসার জন্য, এই মুসলমান এমন করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে তারা লাইন দিয়ে সারিবদ্ধ হয়ে আন্দোলন করে দাঁড়িয়েছিল। আজকে আমরা এখানে সেই একত্রিত সেই সেশন চলবে। একটু সকলে সোজা করে এই সাইডটা ঠিক করুন। এখনো যারা আছেন প্লিজ একটু আসুন। সকলে আল্লাহর কাছে আমরা সাক্ষী রেখে আমাদের এই আন্দোলনের স্লোগানের মাধ্যমে এই সেশন, যারা ফটো তুলছেন আর যাদের কাছে বড় ফোন আছে, আপনাদের অনেকে ফেসবুক ফোন আছে না, এই কাদের আছে একটু হাত তোলেন তো, ফোন আছে বড় কাদের, একটু ফোন বের করেন পকেট থেকে। এই প্রতিবাদ আপনাদের ফেসবুক লাইভ চালান, ভিডিও অন করেন, আর কাতার দেন।
একটু একটু কাতার দেন,
আমার মুফতি সাহেব একটু বলুন।
যে একটুখানি কাতার দিয়ে দাঁড়াই। এটা আমাদের, আমরা যে কতটা ঐক্যবদ্ধ। আমাদের ইমাম আল্লাহু আকবার বললে আমরা সাদা কালো চাষি চাকরিজীবী সকলে যেমন এক বাক্যে হাত বাঁধি, এক বাক্যে রুকুতে যাই, সেজদায় যাই, ওই ঐক্যতার ডাকটা একটু দেই না, একটু দাঁড়িয়ে যাবে, দুহাত দূর রেখে, পিছনের কাতার দুহাত দূর করেন, জানাজায় যেমন দাঁড়ান, কাতার লাইন দিয়ে যারা ছাড়া আছেন এতক্ষণ আপনারা দাঁড়িয়েছেন, অনুরোধ, রিকোয়েস্ট আপনাদের কাছে করে জোরে অনুরোধ করছি, একটু ময়দানে আসেন, একটুখানি আছেন আর পিছন থেকে আসছেন পিছনে চলে যান, মাঠটা জুড়ে নেন, গ্যাপটা রাখেন, মাঠটা জুড়ে নেন, অনেক বড় ময়দান, একটু পিছিয়ে নেন, দুহাত করে পিছিয়ে যান, আর সামনে কাতার থেকে একটু কাতারবদ্ধ লাইনটা সুন্দর করে সাজিয়ে নেন। আমরা যে এক ডাকে সাড়া দিতে চাই তার প্রমাণ করি। এটা আজকে আমাদের শুরু, আগামী দিন অনেকবার এমন করে ডাক দেওয়া হবে, প্রতিটি জায়গা আমাদের দেখাতে হবে যে আমরা এক ডাকে রাজি আছি। এত সময় নষ্ট করা যাবে না। অনুরোধ করছি প্রত্যেকেই নিজের দায়িত্ব মনে করে কাতার সোজা করেন, প্রত্যেকেই কাতার সোজা করেন, দু হাত দূরত্ব করে। যারা ছায়া দাঁড়িয়ে আছেন মাঠে চলে আসেন।
আমরা যে ফ্ল্যাগ গুলো দিয়েছি এইগুলো একটু উঁচু করে ধরেন, সবাই উঁচু করে ধরেন। আর যাদের ফোনে ফেসবুক আছে সবাই লাইভ চালান, প্রত্যেকের ইমানি দায়িত্ব। ঘরে ঘরে এই প্রচার ডোর টু ডোর পৌঁছাতে গেলে যুবকদের দরকার, ফেসবুক প্রচারের দরকার, মিডিয়ায় দরকার। আপনারা একতাবদ্ধ হয়েছেন, আমাদের এই ঐক্য মঞ্চ থেকে আমরা হাত তুলি সকলে একসাথে হাত জোড় করে বলেন, আমরা এই লড়াই আগামী দিন লড়বো। এই এতগুলো মানুষ আওয়াজ কম কেন? হাত তুলে যারা ফটো সেশন করছেন এই ভিডিও পাঠান, আমরা পাঠাবো দিল্লিতে যে মানুষ বসে নেই। আজকে এখানে বহু মানুষ রাস্তায় আসতে পারেনি, নেতাদের জুলুমে আসতে পারেনি। এখনো বহু মানুষ যারা সাম্প্রদায়িক দাঙ্গা করার চেষ্টা করছে এই ফ্যাসিবাদ সরকার, তাদের গুন্ডারাও আটকানোর চেষ্টা করছে। তাই বলবো, এবং আপনারা যারা এসেছেন এই লড়াই আগামী দিন হবে। মাওলানা বাগে আরব যদি আবার বলে ময়দানে নামতে হবে, পারবে? পারবে? এই ব্রিগেড যাবে, ব্রিগেড যাবেন 26 তারিখ। আমরা যদি ব্রিগেড না হয় দিল্লির রাজপথে যেতে রাজি আছি। এই ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যের ডাক, আমাদের এই লড়াই চলছে, চলবে। আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। বিজেপি সরকার দূর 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 হবে। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। হিন্দু মুসলিম দিচ্ছে না, হিন্দু মুসলিম দিচ্ছে না, ভারতের জনগণ দিচ্ছে না, ভারতের জনগণ দিচ্ছে না। দেশটা কারোর বাপের নয়, কালো আইন বাতিল হয়। দেশটা কারোর বাপের নয়, দেশটা কারোর বাপের নয়। আরব ফাউন্ডেশন দিচ্ছে না, আরব ফাউন্ডেশন দিচ্ছে না।
কালো কানুন নিপাত যাক, কালো কানুন নিপাত যাক।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। নারায়ে তাকবীর। আল্লাহ ধ্বনি আরো জোরে হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সকলকে সংগ্রামী অভিনন্দন। এখানে থাকুন, আমি আপনাদের বলছি, আমাদের কাছে প্রশাসনিকভাবে আপনাদের বসতে হবে না, দাঁড়িয়ে থাকবেন। প্রশাসনিকভাবে আমাদের যে কর্মসূচি, আমাদের এই প্রোগ্রামের ভিতরে একটা বড় দাঙ্গা চক্রান্ত এই মুহূর্তে ঘটেছে এবং আমাদের কাছে খবর আসছে। আমরা আপনাদের কাছে জানতে চাই, আমরা কি শান্তিপূর্ণ আন্দোলন চান না অশান্তি চান? গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই চান না চান না? আমাদের প্রশাসন আমাদের সঙ্গে আছে, বন্ধুর মতো আচরণ করেছে, তারা আমাদের সহযোগিতা করেছে। আজকে যদি এই প্রশাসন সজাগ না থাকতো, আজকে বসিরহাটে হয়তো আবার এই সুড়সুড়ি দেওয়ার, তাদের কোনো ধর্ম নেই, শুধু আরএসএস এর বাহিনী, তারা আমাদেরকে আবার লড়াইয়ে নামাতে বাধ্য করত। এবং সেই সুযোগ তারা নিয়েছে। এই এখানে যে এসছিলেন যারা, আপনারা এক দুজন একটু হাত তোলেন তো, যাদের সঙ্গে এই সমস্যাটা হয়েছিল, কই তারা, কই? কই? কই দেখেন পিছনের এই গ্রুপ, কোথায় হয়েছিল এটা? দেখেছেন? এই মেন রোডে। এখন এই রিস্ক নিয়ে যদি কোথাও একটা আপনার গায়ে পেট্রোল বোম মারে এই আরএসএস এর চক্রান্তকারীরা, এই বিজেপির দালালগুলো, আপনারা কি অশান্তি থামাতে পারবেন? এই পারবেন? এই রিস্ক কি আমরা নেব? আপনারা বলেন, নেব? দরকার নেই। তাই বলি, আমরা এই রিস্ক নেব না। কিন্তু আমি প্রশাসনকে বলেছি যে আজকে আমরা আপনাদের অনুরোধ করছি, এই মুসলমান, এই ভারতবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বসিরহাটের শান্তিপ্রিয় মানুষ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির পথ দেখানো মানুষ, তারা কিন্তু শান্তির আন্দোলন করে, সংবিধানের আন্দোলন করে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে। তাদের এই লড়াই হচ্ছে শান্তিপূর্ণ লড়াই। এরা সুফিজমপন্থী মানুষ, আজকে এরা মেনে নিয়েছে, কিন্তু আগামী দিন এই মানুষ যাদের আটকানো হয়েছে, এই পরিকল্পনা যারা করে আমাদের প্রোগ্রামকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, আমরা আগামী দিন মানব না। আরো দলে দলে এসে বসিরহাটে আমরা ময়দানে নামবো ইনশাআল্লাহ। রাজি আছেন? আমি এসপি সাহেবকে বলেছি, আজকে আপনারা এই ষড়যন্ত্র রুখতে পারেননি রাস্তায়, আমাদের ছেলেদের উপরে অত্যাচার হতো, আর শেষে বলতেন আমরাই দোষী বলে আমাদেরকে জেলে ঢোকাতেন। আপনারা সোজা করুন লাইন, সেই মাইক্রোফোনটা বন্ধ করুন না। আপনারা লাইন সোজা করুন, তারপরে আপনারা আমাকে বলুন, 10 দিন টাইম নিন, 15 দিন টাইম নিন, কিন্তু আমরা এই বসিরহাটের রাজপথের চাকা জাম করে দেখিয়ে দেবে যে আমরা ভারতবর্ষের এই কালো আইন, এই ভারতবর্ষের সংবিধান নষ্ট করা, হত্যা করা, এমন সরকারকে আমরা তুলে ছুঁড়ে ফেলে দিতে জাতির সময় লাগবে না। তাই আমি প্রশাসনকে অনুরোধ করেছি, আপনারা আজকে ঠিক করুন। আমরা কিন্তু আজকের এখান থেকে ফিরে গেলে ভাববেন না যে আবার আসবো না, আরো দ্বিগুণ মানুষ, তিন গুণ মানুষ এখানে আসবে। কিন্তু আমাদের এই প্রতিবাদের র্যালি আমরা আবার করব, আমরা ছাড়বো না। আজকে বেরোতে দেবেন না, কালকে চৌকি দেন আপনি মোড়ে মোড়ে, আমরা আবার যাবো এক সপ্তাহ পরে। এই রাজি আছেন? রাজি আছেন? আমি সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে আমার পেজও ফলো রাখবেন, খোবাইব আমিন, আরাফের পেজ ফলো রাখবেন, সাংগঠনিক ভাবে ফলো রাখবেন। আমরা ঘোষণা দেব 26 তারিখ ব্রিগেড, তারপরে ঘোষণা। যে কারণে আজকের এই ফ্যাসিবাদ সরকারের আরএসএস এর চক্রান্তকারীগুলো আমাদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে, আমি তাদেরকে বলবো যে আপনারা শক্তভাবে শুনুন, আমাদের গলা থেকে আওয়াজটা জেনে নিন যে আমরা কিন্তু বসে নেই চুড়ি পরে, আমরা শাড়ি পরে বসে নেই। আজকে আপনি চারটে লোক ঢুকিয়ে আমাদের এই প্রোগ্রামে অশান্তি করার সৃষ্টি করছেন, আমরা আপনাদের কড়া হাতে, আমাদের যুবকেরা কিন্তু এরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন বোঝে। আমাদের ঘরের ছেলেরা মাথা গরম না, কিন্তু এরা জানে हर करबला की बाद इस्लाम जिंदा होता है।
तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? ला इलाहा इल्लल्लाह।
আমাদের যুবকেরা জানে যে হযরতে হাসান হোসাইন শহীদ হয়েছে, ইসলাম জিন্দা হয়েছে। আমরা জানি আজকে ভারতবর্ষে যখন বাবরি মসজিদ হাতছাড়া, আজকে যখন কোরআনের বিরুদ্ধে তিন তালাক আইন পাশ হয়, আজকে যখন ভারতবর্ষে লাভ জিহাদের নামে যুবকদেরকে হত্যা করা হয়, আজকে এই ফ্যাসিবাদ সরকার যখন ভারতবর্ষের মুসলিমদের দরদ দেখিয়ে, যার বিধানসভা লোকসভায় একটা মুসলমান লিডার নেই, মুসলমানদের দরদ দেখায়, মুসলমান নারীদের দরদ দেখায়, গোটা ভারতবর্ষে একটা রাজ্যসভা, একটা বিধানসভা, লোকসভায় একটা মুসলিম মহিলা নেই, তারা বলে মুসলমানের দরদ দেখায়। মায়ের থেকে মাসির দরদ বেশি। আপনি কান খুলে শুনে রাখুন, দিল্লি রাজপথে কৃষক আইন বাতিলের জন্য হরিয়ানা পাঞ্জাবের মানুষেরা ছুটে ছুটে গিয়েছিল। হরিয়ানা পাঞ্জাবের মানুষেরা 700 যুবক, তাজা তরুণ কৃষক, তাদের সিনা খুলে দিয়ে তারা জীবন দিয়েছে, মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে। আজকে কৃষক বিল বাতিল হয়েছে, প্রত্যাহার হয়েছে। আমরাও মনে রাখি, 700 কৃষক যদি জীবন দিতে পারে, আমরা মসজিদ, মাদ্রাসা, আল্লাহর ঘর, কবরস্থানের জন্য 700 নয়, 7 লক্ষ যুবক ওই বুক খুলে কাফনের কাপড় দিয়ে দাঁড়িয়ে আছে।
নারায়ে তাকবীর! ওয়াকফের সম্পত্তি রক্ষা করছি, করব। ওয়াকফের সম্পত্তি রক্ষা করছি, করব।
জীবন দিয়ে করব, রক্ত দিয়ে করব। নারায়ে তাকবীর।
তাই বলি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছে যে এই লড়াই ভারতবর্ষে হবে। আমি আবু হুরায়রা যদি বেঁচে থাকতাম, আমি আবু হুরায়রা বলছি যদি বেঁচে থাকতাম আমি এই লড়াই শামিল হতাম। আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবা বলছে, আমি এই লড়াই যদি শামিল হয়ে মৃত্যু হতো আমি শহীদের দরজা পেয়ে যেতাম। আর যদি এই লড়াই আমি জিতে আমার অর্থ ব্যয় করে এই লড়াই যদি আমি জিতে বাড়ি ফিরতে পারতাম, তাহলে আমি আবু হুরায়রা বলছি আল্লাহ পাক আমার জন্য জাহান্নামটা হারাম করে দিত, আল্লাহ জান্নাত আমার তকদিরে রাখতো। তাই যুবকেরা তোমরা যারা এসেছো, এই লড়াই কিন্তু এমন একটা লড়াই, আল্লাহ নবী সাহাবারা বলেছে এই লড়াই যারা করবে তোমরা অর্থ দেবে, মৃত্যু না হলেও তোমাদের জন্য জাহান্নাম হারাম হবে। তোমরা যদি এই লড়াই করে মৃত্যু হয় তোমরা শহীদের দরজা পেয়ে যাবে। তাই বলি, আজকে ভারতবর্ষের ফ্যাসিবাদী সরকার নরেন্দ্র মোদী, এই কুৎসিত একটা মানুষ, এক চাইওয়ালার বিরুদ্ধে, এই আরএসএস এর বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, আমরা চালাবো। মনে রেখে দেবেন, আমাদের ঘরের যুবকেরা চুরি করে বসে নেই।
সংবিধান বাঁচাও মোদি হটাও, সংবিধান বাঁচাও মোদি হটাও, নারায়ে তাকবীর।
বন্ধুগণ, তাই আমি আপনাদের বলছি, আপনারা ধৈর্যের অনেক পরীক্ষা দিয়েছেন। আজকে আমাদের যে পদযাত্রা, যে অঘটন ঘটনার জন্য যে সন্ত্রাসবাদীরা বসে গিয়েছে, এদের কোনো ধর্ম নেই। আপনি জানেন আজকে হিন্দু ভাইয়েরা কত সহযোগিতা করছে আমাদের এই আন্দোলনে, আজকে খ্রিস্টান ভাইয়েরা সহযোগিতা করছে, আর যারা এই ফ্যাসিবাদ সরকারের নেতা আছে শুধু তারাই দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, লড়াই লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এমন করে কাকে কাকে এনে তারা লুঙ্গি পরিয়ে, একটা টুপি পরিয়ে ঢুকিয়ে দিচ্ছে। লুঙ্গির দাম 200 টাকা, 50 টাকারও টুপি লাগে না, 20 টাকা হলে হয়ে যায়। এই টুপি আর লুঙ্গি পরে আপনার সঙ্গে মিশিয়ে দিয়ে আমাদের ভিতরে দাঙ্গা করে দিচ্ছে। আমাদের রাজ্য প্রশাসন অনেক সজাগ, আমাদের রাজ্য প্রশাসন তারা ভীষণভাবে নজর যদি না রাখতো, আমি মাননীয় এসপি সাহেব, আমাদের নর্থ 24 পরগনার ডিআইজি ভাস্কর বাবু, তিনিও আমাকে ফোন করেছেন। আমি বলবো এই প্রশাসনকে আমি স্যালুট জানাই, কেন আজকে আমাদের একটা বড় বিপদ থেকে তারা আমাদেরকে ইঙ্গিত দিয়েছে এবং আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। তাদের মদদে আল্লামা হুজুরের রুহানি দোয়ায় আমাদেরকে আল্লাহ হেফাজত করেছে। আজকে এমন ঘটনা ঘটাতো যে ঘটনায় হয়তো আমার এখানে যুবক ছেলেদের ভিতরে 50টা আমাকেও টার্গেট করে বলতো আমি জেহাদি সন্ত্রাসবাদী, সন্ত্রাস ছড়াতে আপনাদের নিয়ে রাস্তায় উঠেছি, এই বলে আমাদেরকে তারা হয়তো আজকে জেলে ভরার পরিকল্পনা নিত। এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আমাদের লড়াই, তাদের কালো হাত আমরা ভেঙে দেব, গুঁড়িয়ে দেব। তাই আমরা এখানে একত্রবদ্ধ হয়েছি, আমরা শেষ করব। আমাদের মধ্যে দু তিনজনের দুটো তিনটে কথা আমরা শুনবো, এখানে দাঁড়িয়ে আর বসার দরকার নেই। তারপরে আর দোয়াও ইবাদত। আপনি যে কারণে এসেছেন, যদি এই লড়াই জয় হতে চান, আল্লাহর কাছে দোয়া করতে হবে। ঠিক না ভুল? ঠিক না ভুল? কারা আছেন যে এখানেই দাঁড়িয়ে আমরা এই দোয়া করে শেষ করে যাব? কারা কারা আছেন? সবাই।